একাধিকবার বলেছে, সেই নিয়োগকর্তারা একটা দল করেছে এবং সেই দলের প্রধান তিনি মিনিস্টার ছিলেন, তার সহকর্মীরা এখনও মিনিস্টার আছে। সেই সরকারটির অধীনে একটি ভোট হলে আমরা মনে করি সেটি নিরপেক্ষ হবে না, কারণ এনসিপির সাথে এই সরকারের ওতপ্রোত সম্পর্ক আছে। এনসিপির সাজানো প্রশাসনের ছকে দেশ অনেকটা গুছানো হয়েছে, রাইটলি আর রংলি। সেখানে যদি ভোট হয়, সেই ভোটে বর্তমান সরকার স্বাভাবিকভাবেই এনসিপি বা কিংস পার্টিকে একাধিক সুবিধা দেওয়ার চেষ্টা করবে। এটি সর্বজন স্বীকৃত এবং এখনও দিচ্ছে, এখনও দিচ্ছে। সরকারি সুযোগ সুবিধাই তারা অনেক কিছু করছে। তাই যদি হয়ে থাকে তাহলে এই সরকার আমি মনে করি প্রাথমিক নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে এবং এই সরকার অবশ্যই এনসিপির প্রতি বায়াসড এবং নিরপেক্ষ না। সেক্ষেত্রে এই সরকারের নিরপেক্ষ ভোট দেওয়ার প্রাথমিক যোগ্যতা আছে বলে আমরা মনে করি না। এবং এবং ক্যাপাবিলিটি আঠারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীকে উদ্বুদ্ধ করে, ইন্সপায়ার্ড করে, ডিসিপ্লিন করে ভোট করতে যে ক্যাপাবিলিটি লাগে, যে সক্ষমতা লাগে, এই সরকার সেই সক্ষমতা অর্জন করেনি, করতে চায়নি। সরকারের এই সক্ষমতা অর্জনের সদিচ্ছাও নাই। আমরা মনে করি সরকার ভোটের রাস্তায় আসলে হাঁটেনি।